নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব বরবটি আর আলু দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি। এর জন্য এখানে 300 গ্রাম বরবটি ভালো করে ধুয়ে নিয়ে দুপাশটা একটু ফেলে দিয়ে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি 3টে আলু। এই আলু তিনটেকেও ঠিক লম্বা করে কাটবো। আলু ভাজার আলু যেমনি আমরা কাটি সেরকমই একটু মোটা মোটা করে আলুগুলোকে কেটে নেব। পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, যারা আমার নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যেই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। সমস্ত আলু আর বরবটিগুলো কাটা হয়ে গেছে। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াই দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে প্রথমে বরবটিগুলো ভেজে নেব। বরবটিগুলো ভাজার সময় সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। খুব কিন্তু লাল করে বরবটিগুলো ভাজবো না, একটু কাঁচা গন্ধটা চলে গেলেই বরবটিগুলোকে একটি পাত্রে তুলে নেব। কড়াই বাকি যে তেলটা আছে তাতে এবার আলুগুলোও ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রাখতে হবে। এমন করে ভাজবো যাতে আলুগুলো প্রায় 70% সেদ্ধ হয়ে যায়। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নিলাম। কড়াই দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। তারপর একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা কিছুক্ষণ রান্না করে নেব। টমেটোটা যখন নরম হয়ে আসবে সেই সময় 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সাথে সামান্য একটু জল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ভেজে রাখা বরবটিগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে আরও কয়েক সেকেন্ড রান্না করে নেওয়ার পর 1 গ্লাস জল দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো।
বন্ধুরা, আজকে আমি যেইভাবে বরবটি আর আলুর রান্নাটি করলাম, ঠিক এইভাবে রান্না করে দেখুন। যারা বরবটি খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু তৃপ্তি করে খাবে। আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন, রান্নাটা কিন্তু আমাদের হয়েই এসছে। ঝোলটা গামাখো হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে, বরবটিও সেদ্ধ হয়ে গেছে। এখন এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে হালকাতে একটু মিশিয়ে নেবো। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে স্বাদটা কিন্তু অসম্ভব ভালো হয়ে ওঠে। এবার গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। গরম ভাতের সাথে যেমনি খেতে ভালো লাগবে, তেমনি রুটি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।